নমস্কার, Swami Talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে যে আশঙ্কা ছিল সেটাই যেন সত্যি হলো। সেদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের অভিযোগ, নানান অসার যুক্তি দেখিয়ে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের মুক্তি ইউনূস সরকারের আদালত বারবার নাকচ করছে। আপনারা সকলেই অবগত আছেন, হাসিনা সরকারের পতনের পর সে দেশের সংখ্যালঘু মানুষদের অভিযোগ ছিল তাদের ওপর অত্যাচার করা হচ্ছে। সেই অত্যাচারের প্রতিবাদেই গঠন করা হয় সনাতনী জাগরণ জোট। আর এই জোটের মুখপাত্র করা হয় ইসকনের ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ প্রভুকে। কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ এনে তাকে জেলবন্দি করে রাখা হয়েছে। গত বৃহস্পতিবার চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে 11 জন আইনজীবী সওয়াল করেন, কিন্তু ইউনূস প্রশাসনের আদালত সেই আবেদন নাকচ করে দেয়। সম্পূর্ণ বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকল। শেখ হাসিনা সরকারের পতনের পর সেদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন বাড়ছিল। পরবর্তীকালে ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সময় হিন্দু নির্যাতনের একের পর এক অভিযোগ উঠছিল। তারই প্রতিবাদ করেন ইসকনের এই সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। তিনি শুধুমাত্র ইসকনের সন্ন্যাসী নন, তিনি চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। একের পর এক সংখ্যালঘু নির্যাতন যখন বাড়ছে, তখন সে দেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষত সনাতনী হিন্দুরা একজোট হন। অভিযোগ, তারপরেই অত্যন্ত পরিকল্পিতভাবে চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলবন্দি করা হয়। কেন এই জেলবন্দি? বিএনপি নেতা ফিরোজ খান এক মৌলবাদীকে দিয়ে চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করেন। তারপর ঢাকা বিমানবন্দর থেকে পুলিশ এবং গোয়েন্দারা তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় চট্টগ্রাম আদালতে। সেদিন চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে চট্টগ্রাম আদালত চত্বরে বহু মানুষ ভিড় জমান। একটা রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়।
দুর্ভাগ্যবশত এক আইনজীবী সেখানে মারা যান। অভিযোগ, ইউনূস আমলে বিষয়টি সংবেদনশীলতার পরিচয় না দিয়ে যে আইনজীবীরা সেদিন চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবি করেছিলেন, সেই ৬০ জন হিন্দু আইনজীবীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়, যাতে এই ৬০ জন হিন্দু আইনজীবী কোনোভাবেই চিন্ময় কৃষ্ণ প্রভুর মামলায় অংশগ্রহণ করতে না পারেন। শুধু তাই নয়, এই যে আইনজীবী, এদের অফিস ভাঙচুর করা হয় এবং আরও ১০ জন সংখ্যালঘু মানুষকে গ্রেপ্তার করে ইউনূস প্রশাসনের পুলিশ। এই মামলার যিনি প্রথম আইনজীবী শুভাশিস শর্মা, তিনি আত্মগোপন করতে বাধ্য হন। আরেকজন আইনজীবী রবীন্দ্র ঘোষ, তিনি চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে আদালতে আবেদন করলে সেই আবেদনপত্রপাঠ খারিজ করে দেওয়া হয়। তাকে বলা হয় তিনি যেহেতু স্থানীয় নন, তাই তিনি কোনোভাবেই এই শুনানিতে অংশ নিতে পারবেন না। পরে রবীন্দ্রবাবু কলকাতায় এসে এসএসকেএম হাসপাতালে চিকিৎসা করাতে থাকেন। চট্টগ্রাম আদালতে বৃহস্পতিবার যে ঘটনা ঘটল তা হলো, সেদিন প্রধান দুজন আইনজীবী না আসায় অপূর্ব কুমার চট্টোপাধ্যায় বাংলাদেশের সুপ্রিম কোর্টে ১১ জনের আইনজীবীদের একটি দল চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে সওয়াল করেন এবং সেখানে বলা হয় অত্যন্ত পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে চিন্ময় কৃষ্ণ প্রভুকে ফাঁসানো হয়েছে, তিনি এই ঘটনায় সম্পূর্ণ নির্দোষ। কিন্তু আশ্চর্যের বিষয়, বিচারক মোহাম্মদ শফিকুল ইসলাম আইনজীবীদের এই বক্তব্যকে খারিজ করে তিনি বলেন, রাষ্ট্রদ্রোহের মামলায় জামিন অযোগ্য। আদালতের পর্যবেক্ষণে বলা হলো, চিন্ময় কৃষ্ণ প্রভুর যে অপরাধ তা অত্যন্ত গর্হিত এবং এর জন্য যাবজ্জীবন সাজা হয়। চিন্ময় প্রভুর আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য শুনানির শেষে বলেন, আদালতে আমরা সাবমিশন দিয়েছি, নিম্ন আদালতে জামিন আবেদন না মঞ্জুর হওয়ায় উচ্চ আদালতে আবেদন করা হবে। তবে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি মফিজুল হক ভূঁইয়া বলেন, চিন্ময় কৃষ্ণ প্রভু জামিনের জন্য তার আইনজীবীরা আবেদন করেছেন, তবে রাষ্ট্রপক্ষ থেকে জামিনের বিরোধিতা করা হয় এবং আদালত সমস্ত কিছু শুনে জামিন নামঞ্জুর করেছেন। এদিকে চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবীরা যখন এই সওয়াল জবাব করে আদালতের বাইরে আসেন, তখন মৌলবাদীরা একজোট হয়ে তাদের দালাল দালাল বলে স্লোগান দিতে থাকেন। সুতরাং বোঝাই যাচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি খুব সহজে হবে না। সংখ্যালঘু সম্প্রদায়ের অভিযোগ, ইউনূস সরকারের আমলে একের পর এক ঘটনা ঘটছে, কিন্তু প্রশাসন নীরব রয়েছে। এদিকে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি কবে হবে তা নিয়েও কোনো নিশ্চয়তা নেই।
আপাতত সংখ্যালঘুরা চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দিকেই তাকিয়ে। ভারত এই বিষয় নিয়েও চিন্তিত, কেননা বাংলাদেশের এখন যা পরিস্থিতি তাতে পাকিস্তানের সাথে একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি করতে চাইছে তারা। এই পরিস্থিতিতে ভারতের বিদেশ মন্ত্রক কী করেন তাও এখন দেখার। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।